এটা হচ্ছে আমাদের খেজুরের বাগান। এখানে আমাদের চাষি ভাইদের কাছ থেকে চুক্তিবদ্ধ যে গাছগুলো নেওয়া আছে, এখানে প্রায় দুশোটির মতো গাছ আছে, বুঝছেন। তো গাছের বিষয়টা হচ্ছে, গাছ যত পরিপক্ক হবে এবং যত দিন যাবে গাছের গাছ তত বয়স বাড়তে থাকবে, রস তত মিষ্টতা লাভ করবে, আর গুড়ের কোয়ালিটি তত ভালো হবে। এটা হচ্ছে রসের উপর ডিপেন্ড করে। আরেকটা বিষয় গুড় ভালো হওয়া, সেটা হচ্ছে শীতের উপর নির্ভর করে। শীত যখন একটু বেশি হয় তখন রসের কোয়ালিটিটা ভালো হয়, রস মিষ্টি হয়। আর যখন গরম পড়ে তখন রস ঘোলাটে হয়ে যায় এবং মিষ্টতা কমে যায়। এই জন্য ভালো কোয়ালিটি গুড় তৈরি করতে গেলে দুইটা জিনিস প্রয়োজন, একটা হচ্ছে শীত বেশি হওয়া, আর একটা হচ্ছে গাছের বয়স বেশি হওয়া। তো আলহামদুলিল্লাহ আমাদের চাষি ভাইদের কাছ থেকে যে সমস্ত গাছগুলো নেওয়া আছে, ওনাদের গাছও যথেষ্ট পরিপক্ক। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো গাছ, সবগুলো পরিপক্ক।
আচার একটা খাইছি।
আর এখন রাজশাহীতে আলহামদুলিল্লাহ শীত যথেষ্ট পড়ছে।
আসিবুল, আচার খাইছি একটা।
কোথায়?
গাছ বারোটা মনে ছিলে গেছে।
আহা,
বারোটা নাকি?
এই যে আশেপাশে দেখতে পাচ্ছেন কুয়াশা। অনেকে বলছে যে ভাই ঢাকাতে তো অনেক শীত, অনেক গরম বেশি, তো এর মধ্যে কিভাবে গুড় তৈরি হচ্ছে? তো এই যে আমরা ভিডিও দেখতে পাচ্ছেন আপনারা, যে আশেপাশে কুয়াশাতে কিছু দেখা যাচ্ছে না, আশেপাশে অল্প কিছু দূরত্বে কিছু দেখা যাচ্ছে না কুয়াশাতে। তো আমরা এর মধ্যে দিয়ে ভোরবেলায় ফজরের নামাজ পড়ে চলে আসছি খেজুরের বাগানে। যে চাষি ভাইদের কাছ থেকে গাছ নেওয়া আছে তাদের কাছে আমরা চলে আসছি। এই তো সামনে তারা রস সংগ্রহ করছে, আমরা তাদের উদ্দেশ্যে এখানে আসছি আজকে আর কি। তো আস্তে আস্তে আমরা এখন প্রতিটা গাছ থেকে রস সংগ্রহ করব, তারপরে বাসায় নিয়ে গিয়ে সেগুলো জাল করব, জাল করে আস্তে আস্তে গুড় তৈরি করা হবে।